Group two এর সুপার এইট জমজমাট। দ্বিতীয় ম্যাচেই ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে আট উইকেটে উড়িয়ে দিল ইংল্যান্ড। জনি বেয়ারস্টো ফিলিপ সল্টের অনবদ্য পার্টনারশিপে ইংল্যান্ড আরও একবার প্রমাণ করে দিল কেন তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এই বিশ্বকাপেও তারা ছেড়ে কথা বলবে না। অন্যদিকে গ্রুপ এইটেরই অন্য ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দারুণ লড়াই করেও হারতে হলো ইউএসএকে। সাউথ আফ্রিকার হয়ে অনবদ্য ইনিংস কুইন্টন ডি ককের এবং অনবদ্য বোলিং কাগিসো রাবাডার। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। সুপার এইটে ইংল্যান্ডের দুর্ধর্ষ কামব্যাক, তারা আরও একবার বুঝিয়ে দিল তারা কেন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আট উইকেটে একশো আশি রান চেজ। প্রথমে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ভালোই শুরু করেছিল। জনসন চার্লসের আটত্রিশ, নিকোলাস পুরান, রভম্যান পাওয়েলের ছত্রিশ রানে ইনিংসের ওপর ভর করে তারা কিন্তু একশো আশি রান তোলে ইংল্যান্ড বোলারদের সামনে। কিন্তু ইংল্যান্ড বোলারদের সামনে কিন্তু তারা প্রচুর ডট বল খেলে। এই টি টোয়েন্টিতে এটাই কিন্তু সবথেকে একটা বাজে পরিসংখ্যান। এবং একশো একাশি রান চেস করতে নেমে দুর্ধর্ষ পার্টনারশিপ ফিলিপ সল্ট এবং জনি বেয়ারস্টোর অনবদ্য ইনিংস, কোনো জায়গায় কোনো হেজিটেশন নেই, দুর্ধর্ষ রান চেস। ফিলিপ সল্টের অনবদ্য সাতচল্লিশ বলে সাতাশি রানের ইনিংস, সাতটা চার পাঁচটা ছয়, তাকে যোগ্য সঙ্গত দিলেন জনি বেয়ারস্টো। ছাব্বিশ বলে আটচল্লিশ, পাঁচটা চার দুটো ছক্কা এবং আট উইকেটে প্রায় পনেরো বল বাকি থাকতেই একশো আশি রান চেস করে দিল ইংল্যান্ড। এবং এই জয় কিন্তু একটা স্টেটমেন্ট। যেমনটা ষোলোতম ওভারে রোমেরিও শেফার্ডের বলে তিরিশ রান তুললেন ফিলিপ সল্ট, তেমনই গ্রুপ লিগে একটা সময় সুপার এইটে কোয়ালিফাই করা নিয়ে যত প্রশ্ন ছিল সেই সব প্রশ্নের উত্তর ইংল্যান্ড টিমের পক্ষ থেকে। তারা কিন্তু এই বিশ্বকাপেও ছেড়ে কথা বলবে না। সুপার এইটের অন্য ম্যাচে দুর্ধর্ষ লড়াই করেও হারতে হলো যুক্তরাষ্ট্রকে। অনবদ্য লড়াই করেছিল তারা সাউথ আফ্রিকার বিরুদ্ধে, কারণ সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করতে নেমে কুইন্টন ডিককের অনবদ্য ইনিংস, ছাব্বিশ বলে ফিফটি এবং শেষমেশ চল্লিশ বলে চুয়াত্তর রানের অসাধারণ ইনিংসের ওপর ভর করে সাউথ আফ্রিকা কিন্তু একশো চুরানব্বই রানে পৌঁছায় কুড়ি ওভারে। অবশ্যই কুইন্টন ডিকককে যোগ্য সঙ্গত দিয়েছিলেন ক্যাপ্টেন এডেন ম্যাকক্রাম, তার ছেচল্লিশ রান এবং হেনরিক ক্লাসেনের দ্রুত গতিতে তোলা ছত্রিশ রান। তবে একশো চুরানব্বই রান অবশ্যই টি টোয়েন্টিতে একটা যথেষ্ট ভালো রান, তাও এই ওয়েস্ট ইন্ডিজের মতো পিচে। তবে এই একশো পঁচানব্বই রান চেস করতে নেমেও দুর্ধর্ষভাবে লড়াই করেছে কিন্তু যুক্তরাষ্ট্র। একমাত্র কাগিসো রাবাডার বলে তারা একটু সমস্যায় পড়েছিল, তবে অ্যান্ড্রিয়ান গাউজের এই ইনিংসটা সত্যি যথেষ্ট প্রশংসার দাবি রাখে। সাতচল্লিশ বলে আশি, অসাধারণ ইনিংস। তবে একটুর জন্য পরাস্ত হলেন। তাকে যোগ্য সঙ্গত দিয়েছেন হরমিত সিং, তারও আটত্রিশ রানের একটা দুর্ধর্ষ ইনিংস ছিল। শেষমেশ তাদেরকে থামতে হয় একশো ছিয়াত্তর রানে। সাউথ আফ্রিকা ম্যাচ জেতে আঠেরো রানে। তবে এই লড়াইটা কিন্তু দীর্ঘদিন মনে থাকবে ক্রিকেট প্রেমীদের। সুপার এইটের প্রথম ম্যাচও কিন্তু সাউথ আফ্রিকা জয় দিয়ে শুরু করলো। লাগাতার লাগাতার পাঁচ ম্যাচের উইনিং স্ট্রিক কিন্তু জারি রইল দক্ষিণ আফ্রিকার জন্য। এই ছিল সুপার এইটের প্রথম দুই ম্যাচের রেজাল্ট। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যাবতীয় আপডেটের জন্য আমার GORIBER CRICKET GYAN YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সব সময় পাশে থাকুন।